সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো ইতিমধ্যে আপনারা ভিডিওটা দেখেছেন, সুইডেনে আসলে এক জারদ সন্তান, সে ইরাক থেকে উঠে আসা এক জারদ সন্তান, সে কোরআনকে পুড়িয়ে ঈদের দিন, পবিত্র ঈদের দিন মানে এই কাজটা করেছে। তো আসলে আমাদের তীব্র নিন্দা জানানো দরকার এরকম কাজ, কারণ প্রত্যেকটা মানুষ যার যার ধর্ম সে সে পালন করবে, ঠিক আছে।
সালমান মমিকো ইরাক থেকে এসেছে।
কিন্তু এখানে কোরআন পোড়ানোর যে ইয়েটা দৃশ্যটা দেখলে মানে শরীরটা রুম খাট দাঁড়িয়ে যায়।
এই কুকুর, এই জন্তু, এই শুয়োররা দেখেন কিভাবে ইসলামের মানবতার বিরুদ্ধে তারা একের পর এক প্রতিনিয়ত ইসলামের বিরুদ্ধে এরা যেই হামলাটা করছে, সেটা মানসিকভাবে হোক বা বাহ্যিকভাবে হোক।
তো আসলে একটা কথা কি, যার যার ধর্ম আপনারা সম্মান করতে শিখুন। আর আপনি যে এই যে এই জারদ সন্তান, এই যে কুলাঙ্গারের বাচ্চা যে এই যে কোরআনটারে মানে ফুরতেছে, তো আসলে এর প্রতিবাদ করা দরকার।
দেখুন এই জানোয়ারের বাচ্চা দেখুন কিভাবে কুরআনুল কারিমের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে ওইখানে দাঁড়ানো লোকদের সামনে দেখাচ্ছে এবং তাদের হৃদয়ের রক্তক্ষরণটা বাড়িয়ে দিচ্ছে, বারবার দেখে উপহাস করছে।
তো আমি জানি না ওই দেশে মুসলমান তখন ছিল কি না সামনে, তারে তো আসলে মৃত্যুদণ্ড দেওয়া উচিত এরকম কাজ করা, ঠিক আছে। সে তো তার কপাল পালা বাংলাদেশে ছিল না, সুইডেনে তো আসলে হয়তো বা মুসলমান তখন ছিল না, যদি থাকতো এই কাজটা করতে পারতো না।
আসলে তারা মনে করেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ছেড়ে দিয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দেন নাই, তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন নাই।
তো আসলে হৃদয়ে রক্তক্ষরণ হওয়ার মতো ঘটনা এগুলো, আসলে কিয়ামতের আলামত এগুলো আর কি। তো যাই হোক, সবাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মানুষের কাছে পৌঁছে দিবেন, এই জালেমের বাচ্চাকে যেন শাস্তি দেওয়া অতি তাড়াতাড়ি।
এই জন্তু জানোয়ারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট মনে করেন, কিন্তু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানুষ কতটুকু কতটুকু খারাপ হলে এই কাজটা করতে পারে। প্রত্যেকটা মানুষের তার নিজ নিজ ধর্ম আছে, আর সবাই তার নিজ নিজ ধর্মকে সম্মান করে, ঠিক আছে। তো আসলে খুব দুঃখজনক ঘটনা, পবিত্র ঈদুল আজহার দিন এই জানোয়ার কুলাঙ্গারের বাচ্চা পবিত্র কোরআনকে লাইটার দিয়ে জ্বালিয়ে দিচ্ছেন, তারপর পায়ের নিচে রাখতেছেন। আসলে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এরকম আমরা হাজারো ঘটনা দেখেছি যারা পবিত্র কোরআনুল কারিমের সাথে বেয়াদবি করেছে, নবীর সাথে বেয়াদবি করেছে, তাদের পরিস্থিতি খুবই ভয়াবহ হয়েছে। এ দুনিয়াতে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই জানোয়ারের বাচ্চারে আল্লাহ যেন এরকম কোনো একটা কিছু করে, যেন এর আগে তো অনেক জানোয়ার পবিত্র কোরআনের সাথে বিয়াদবি করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়াদবি করেছে, কিন্তু তারা তাদের শাস্তি পেয়েছে।